আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলি অরিজিনাল ভিয়েতনামি 12 মাসি হাইব্রিড খাটো জাতের সুপারি চারা গাছ। দেখতে পাচ্ছেন যে চারা গাছগুলির হাইট 5 থেকে 6 ফিট, 5 থেকে 6 ফিট উচ্চতা সম্পন্ন চারা গাছে গোড়ালিগুলো অনেক মোটা হয়ে গেছে এবং কাঠ বের হয়ে গেছে। দেখেন চারা গাছগুলি কত সুন্দর এবং শৌখিন। তো এরকম সুন্দর শৌখিন চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই চারা গাছগুলি রোপণের 2 থেকে 3 বছরের মধ্যে ফল আসবে ইনশাল্লাহ। 100% গ্যারান্টি সহকারে নার্সারি লাইসেন্স সহ মেমো দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের কাছে সব জাতের সব কোয়ালিটির চারা গাছ ক্রয় করতে পারবেন। দেখেন প্রতিটি চারা গাছ কত সুন্দর। সৌদি আরব প্রবাসী এক বড় ভাই এই চারা গাছগুলি অর্ডার করেছে। এই চারা গাছগুলি আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাইয়া দেব। দেখেন প্রতিটি চারা গাছ কত সুন্দর। অবশ্যই এরকম সুন্দর শৌখিন চারা গাছ নিয়ামুল নার্সারিতে ক্রয় করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো জাতের যে কোনো সাইজের চারা গাছ ক্রয় করতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটি চারা গাছ এরকম সুন্দর শৌখিন হবে ইনশাল্লাহ আমাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।